হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমাদের সবাই চলে আসলেন নাসির ভাই আবারও আরেকটি ফোন নেওয়ার জন্য, যেটা হচ্ছে হেলিও G100।
না জি না, শুধু 100, শুধু 100।
হেলিও 100, সরি, হ্যাঁ, হেলিও 100। পাশাপাশি হচ্ছে এটাতে পাচ্ছেন AMOLED display, in display fingerprint, এবং এটাতে খুবই সারপ্রাইজিং বিষয় হচ্ছে এটা কার্ভ ডিসপ্লে, এবং কি 8 GB built in RAM, 8 GB extended RAM, 256 GB phone memory.
এটা হচ্ছে ডুয়েল স্টোরেজ device, total হচ্ছে 6 GB RAM, 64 GB phone memory. 300% পর্যন্ত ভলিউম আপ করতে পারবেন, পাঞ্চ হোল ডিসপ্লে।
Nasir ভাই, কেমন লাগতেছে?
হচ্ছে 4/128 জিবি
ভাই ভালোই লাগে আপনাদের কাছে এসে ফোন নিয়ে যে রিজনেবল প্রাইসে।
আমাদের এই স্টাইলের একটা রিভিউ করে দিন আমাদের এই স্টাইলের জন্য, কারণ আমাদের থেকে আপনারা সবসময় ফোন নেন।
তিনটা ভেরিয়েন্ট, ডিজাইন, মডেল সব কিছু সেম, জাস্ট হচ্ছে আমি আপনাকে বলবো র্যাম রোমটা ডিফারেন্স।
আমাদের দোকানের নামটা মেনশন করে দিন ভাইয়া।
অবশ্যই অবশ্যই মেনশন করে দেবো।
আপনি যদি 10-এর ভিতরে বাজেট করতেছেন, আমার কাছে ইনটেকটা আছে, প্রাইস আপনাকে আমি আপনাকে এটাই দেখাই সব কিছুই সেম।
আর যদিও রিজনেবল প্রাইসে সবগুলোই পাই, আপনার কাছ থেকে নেই, এই জন্য আর কি ভালো লাগে, এই জন্য আপনার কাছ থেকে মোবাইল নেই।
Thank you ভাইয়া।
এই কালারটা বেশি আমি ওটাই দিলাম, এটা ব্ল্যাক কালারটা, এটা এই কালারটা আরো স্ট্যান্ডার্ড, আরো সুন্দর। বাসা বাড়িতে ইউজ করে তাহলে এই কালারটা।